শুভ সকাল বন্ধুরা, Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক ছোট্ট একটি শেয়ারের ভেতরে আপনাদের দেখাই যে শীতের যে কিছু সবজি আমি বসিয়েছি তার ভেতরে জাস্ট কয়েকটা শেয়ার করলাম, পরবর্তীতে আবারও শেয়ার করব অন্য ধরনের কিছু। চলুন দেখে নেওয়া যাক কি কি বসিয়েছি। সমস্ত কিছু আমি জৈবিক পদ্ধতিতে করেছি। এখানে লাল শাক বসিয়েছি। তো বাড়িতে কন্টেনারে, কিছু কন্টেনারে যদি আমরা বিশেষ করে শীতের শাক সবজি এবং বিশেষ করে শাক আমার মনে হয় বসালে সেটা কিন্তু একদমই খারাপ হয় না। কারণ আমরা বাজারে যে ধরনের শাকগুলো খাই ভীষণ সতেজ, ফ্রেশ, টাটকা বলতে যেটা বোঝায় আর কি, আমরা কিন্তু সেটার দিকে আমাদের চোখ চলে যায় এবং আমরা নিই। কিন্তু আমরা জানি কি এর পেছনে রহস্যটা কি? এর পেছনে রহস্যটা হচ্ছে রাসায়নিক সার। রাসায়নিক সার দিয়ে সেগুলো খুব দ্রুত বড় করা হয় এবং ফ্রেশ রাখা হয়। কিন্তু এই যে কন্টেনারে যদি আমরা নিজেরা খাওয়ার মতো কিছুটা হলেও যদি আমরা তৈরি করি, সেটা একেবারেই ফ্রেশ, জৈবিক পদ্ধতিতে, নির্ভেজাল এবং স্বাস্থ্যসম্মত এবং খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আমি বরাবরই যেহেতু এ ধরনের শাকগুলো বসাই, এত সুন্দর, এত টেস্ট যে বলার অপেক্ষা রাখে না। তো আপনারা যারা একটু জায়গা আছে আপনারা কিন্তু এই ছোট্ট কন্টেনারে করে কিন্তু আপনারা নিজেদের সংসারের চাহিদাটুকু কিন্তু মিটে যায় বিভিন্ন ধরনের শাক করে। সেগুলো আপনি গোড়া থেকে কেটে নেবেন, আবার গোড়া থেকে কিন্তু বেরোতে থাকবে। আপনি যদি পুরোটাই উঠিয়ে নেন, আবার কিছু বীজ নিয়ে এসে ছড়িয়ে দিলেন, ঠিক 5 টাকাও খরচ হয় না আর কি। এখানে দেখুন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে পালং শাক। এটা রীতিমতো এক ফোঁটাও মাটি নেই, এটা পুরোপুরি একদম ঘ্যাস, যেটা কনস্ট্রাকশানের যে আবর্জনাগুলো থাকে আমি সেটার ভেতরেই কিন্তু বসিয়েছি। দেখুন, আমাদের ছাদ বাগানে আমরা অনেক সময় মাটির অপ্রতুলতা অনুভব করি। সেখানে আমরা যদি বাগানের যে আবর্জনাগুলো আছে এবং রান্নাঘরের যে আবর্জনা বলতে যেটাগুলো বোঝায় আর কি, সবজির খোসা, ফলের খোসা থেকে শুরু করে এভরিথিং, রান্না করা অবশ্যই আর কি, রান্না করা জিনিসটা বাদে আমরা এগুলো দিয়ে কিন্তু অনায়াসেই কিন্তু সবজি আমরা কিন্তু ফলাতে পারি, শাক সবজিটা। দেখুন কি অপূর্ব লঙ্কাটা, লঙ্কাটার অসম্ভব সুন্দর টেস্ট, অল্প ঝাল আছে এবং খেতে ভীষণই ভালো, যেটা আমি বেশি খাই আর কি। এই লঙ্কাটা আমার ভীষণই ভালো লাগে। লঙ্কাটা দেখতে দুর্দান্ত, অন্যান্য যে আরও 5 ধরনের যে লঙ্কা পাওয়া যায় তার থেকে একদম ডিফারেন্ট টাইপ কিন্তু লঙ্কাটা, এবং খেতেও ভীষণই ভালো।
লঙ্কাটার ভেতরে খেতে গেলে একটা ঘিয়ের একটা টেস্ট পাওয়া যায়, মনে হয় যেন একটা ঘিয়ের যে ফ্লেভারটা সেটা কিন্তু পাওয়া যায়। লঙ্কাটা দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করছি, একদমই নতুনত্ব, ভীষণই ভালো লঙ্কাটা এবং বেশ গাছে ধরছে এবং আমি রীতিমতো কিন্তু গাছ থেকে পাচ্ছি কিন্তু। এবং সাইজে দেখুন ছোট্ট একটি গাছ। এখানে দেখুন এই যে শীতের একটা বিশেষ সবজি যেটা শিম, এত সুন্দর শিমগুলো দেখুন থোকায় থোকায় এসেছে। এবং এই গাছটি সারা বছরের 12 মাসই শিম গাছ, যেটা আমি 12 মাস পেয়ে গেছি। এবার অনবরত হতে থাকে। অন্যান্য গাছগুলো দেখি শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু শিম গাছটা শীতের হলেও কিন্তু সারা গ্রীষ্ম বর্ষা জুড়ে কিন্তু আমার ছাদ বাগানে বিরাজ করছে এবং অসম্ভব ভালো। এই যে ফুল আসছে থোকায় থোকায়, আবার একটু জাস্ট ম্যাচিওর হওয়ার সঙ্গে সঙ্গে আমি উঠিয়ে নেব এবং সঙ্গে সঙ্গেই দেখি রীতিমতো ফুল এসে গেছে থোকায় থোকায় এবং কিন্তু শিম পাচ্ছি। আর গাছের শিম হলে সত্যি সত্যি কথা নেই, জৈবিক পদ্ধতিতে দেখুন গাছটি একটা অবলম্বন দেওয়া হয়েছে, যেহেতু লতানো গাছ উপরে উঠে গেছে এবং সেখানেও কিন্তু থোকায় থোকায় শিম এসেছে। তো এই যে এই শিমগুলো যদি আমি একটু ম্যাচিওর হলে পেরে নিই, আমার মানে একদিনের তো রান্নাটা পুরো খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন খুব সুন্দর মানে শিমগুলো অপূর্ব। তো আপনারা এইভাবে করুন ছোট্ট ছোট্ট শেয়ারের ভেতরে।